আজকের আয়োজনে থাকছে ভীষণ মজার একটা বিস্কিটের রেসিপি, তাও যেই সেই বিস্কিট না, এটা হচ্ছে পুরোই বেকারি স্টাইল বিস্কিটের রেসিপি। বেকারির দোকানে যেরকম কিনতে পাওয়া যায় আর দাম দিয়ে আমরা কিনে থাকি, সেই বিস্কিট যদি ঘরে বানাতে পারেন কেমন হয় বলুন দেখি, তাও মাত্র ঘরে থাকা সকল উপকরণ দিয়ে। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে এখানে 2 কাপ পরিমাণ ময়দা আমি এখানে নিয়ে নিচ্ছি, আর এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গুঁড়ো করা চিনি অথবা আইসিং সুগার। এইবারে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে আপনারা অবশ্যই দেওয়া ট্রাই করবেন, কারণ গুঁড়া দুধ দেওয়া হলে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। আর এখানে দিয়ে দিলাম একটা ডিমের সাদা অংশ। এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য 1 চামচ পরিমাণ অরেঞ্জ এসেন্স, তবে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন। এবারে একটুখানি হাতের সাহায্যে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে যে কোনো হুইস্কারও ইউজ করতে পারেন, তবে আমি হাতের সাহায্যে ইউজ করছি, যেহেতু এটাকে বানানো বা একটা সুন্দর মোল্ডে পরিণত করতে হবে। খুব ভালোভাবে সবকটি উপকরণকে আমি এখানে মিশিয়ে নিচ্ছি এবং এই পর্যায়ে আস্তে আস্তে করে সয়াবিন তেল ইউজ করব। আমি এখানে কোনো ধরনের ঘি, কোনো ধরনের বাটার ইউজ করছি না, শুধুই রান্নার তেল কিংবা সয়াবিন তেল দিয়ে একটা পারফেক্ট এবং মজার বিস্কিটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। টোটাল 1 কাপ পরিমাণ তেল প্রয়োজন। তার জন্য প্রথমে আমি এখানে হাফ কাপের মতন তেল নিয়ে নিচ্ছি, আর এরপরেও আমি আরও কিছু আস্তে আস্তে করে অ্যাড করব। টোটাল আমার 1 কাপ লেগেছিলো। আপনারা একবারে সব তেল দিয়ে দিবেন না, একটু একটু করেই দেবেন এবং আস্তে আস্তে মিশাবেন। যত ভালোভাবে আর সময় নিয়ে মথা হবে ততই কিন্তু পারফেক্ট শেপ দিতে সুবিধা হবে আর একদম পারফেক্ট এরকম বিস্কিটও হয়ে যাবে। এবারে আস্তে আস্তে করে কিছুটা সময় নিয়ে আবারও অপেক্ষা করে আরও কিছুটা তেল আমি এখানে অ্যাড করে দিয়েছি এবং খুব ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি এখানে আস্তে আস্তে করে একটুখানি লিকুইড দুধ ইউজ করব। লিকুইড দুধটা আমি এখানে টোটাল 1/3 কাপের মতন ইউজ করছি। এবারে খুব ভালোভাবে আবার মথে নিতে হবে আর একটা সুন্দর কনসিস্টেন্সি আসার আগ পর্যন্ত বা একটা সুন্দর ব্যাটার হওয়ার আগ পর্যন্ত কিন্তু এভাবে আপনাকে মথেই নিতে হবে। আপনারা কে কে বিস্কিট খেতে পছন্দ করেন আমার মতো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর কে কে বাসায় বিস্কিট তৈরি করেন সেটিও অবশ্যই জানাবেন। পারফেক্ট এবং মজাদার বিস্কিট ঘরে হওয়ার পর মনটা তো ভালো হয়েই যায়, তার সাথে সাথে আপনারা মাসখানেকের জন্য এটাকে স্টোরও করে রাখতে পারেন। আবার যেহেতু নিজে নিজেই বানাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচটাও কম হয়ে যায়। আমার বিস্কিটের ডো মথা শেষ হয়ে গেছে। এবার ডো থেকে কিছুটা লেচি কেটে নিয়ে এভাবে দুই হাতের সাহায্যে গোল গোল করে একটা শেপ দিয়ে দিতে হবে। হাতের তালুতে কিন্তু অবশ্যই তেল দিয়ে দিতে হবে যেন কোনোভাবেই লেগে না যায় হাতের মধ্যে। এভাবে আস্তে আস্তে করে গোল গোল করে জাস্ট একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কাটারের মাধ্যমেও কিন্তু এটাকে করতে পারেন, তাহলে বিভিন্ন ধরনের শেপ দেওয়া যাবে। খুবই সিম্পল রাখার আমি ট্রাই করেছি। এভাবে করি সবকটি বানানো হয়ে গেছে। দুই একটার মধ্যে আমি আবার কাটারও ইউজ করেছিলাম, কিন্তু সময় স্বল্পতার জন্য সবগুলোর মধ্যে সেটা করা হয়নি। এবারে ট্রের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, হাতের সাহায্যে এটাকে করা হয়েছে। এবারে আস্তে আস্তে করে সবকটি বিস্কিট আমি এখানে দিয়ে দিচ্ছি।
এই ব্যাটার দিয়ে আপনারা কমপক্ষে 22 থেকে 25টি বিস্কিট অনায়াসে তৈরি করতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুম। ডিমের কুসুমটাকে একটুখানি ভেঙে সেটা থেকে নিয়ে নিয়ে একটা চামচের সাহায্যে এর উপরে ব্রাশ করে দিচ্ছি। এইটার জন্যই কিন্তু মূলত এটা এতটা গ্লেসি হয়। বিস্কিটগুলো শুরুতে দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই গ্লেসি হয়েছিল। আর সেটার মূল মন্ত্র বা একটা ইনগ্রেডিয়েন্ট হচ্ছে এই ডিমের কুসুম। এবারে ওভেনের মধ্যে এটাকে দিয়ে দিলাম। ওভেনটাকে আমি আগেই 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এবারে প্রথমে আমি এটাকে 20 মিনিটের জন্য দিয়েছি, তারপর আরও 10 মিনিট লেগেছিলো। টোটাল 30 মিনিটের মতো লেগেছিলো এই পারফেক্ট বিস্কিটগুলো তৈরি হতে। আপনারা কে কে আমার মতন বিস্কিট বানান আর দেখতে আমার বিস্কিটগুলো কেমন হচ্ছে সেটি কমেন্ট করে জানিয়ে যেতে কিন্তু একদমই ভুলবেন না। পারফেক্ট রেসিপি একদম তৈরি হয়ে গেল। এবার বলুন দেখি কেমন হয়েছে আজকের রেসিপি, আর দেখতে একদম বেকারি স্টাইল হয়েছে কিনা। আমার কাছে তো বেকারির চেয়েও ভালো মনে হচ্ছিল। আপনাদের কী মত সেটি কমেন্ট করে জানিয়ে যেতে একদমই ভুলবেন না। রেসিপিটা একবার হলে অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করতে পারেন। আর আপনারা যদি ট্রাই করেন সেটি কিন্তু আমার সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। এই যে একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি, দেখলেন তো কতটা পারফেক্ট হয়েছে।